নজর রাখবো পরের খবরে। ফের আক্রান্ত শৈশব, ফের বোমা ফেটে রক্ত ঝরল শিশুর। মালদার কালিয়াচকে বল ভেবে খেলতে গিয়ে বোমা বিস্ফোরণ, আহত দুই শিশু হাসপাতালে চিকিৎসাধীন।
ফের বাংলায় রক্তাক্ত শৈশব। মালদার কালিয়াচকে বোমার ঘায়ে রক্ত ঝরল শিশুদের। দিলুটোলা এলাকায় পরিত্যক্ত এক বাড়ির সামনে খেলছিল একদল শিশু। সেই সময় বল ভেবে খেলতে গিয়েই ঘটে বিস্ফোরণ।
বমে আওয়াজ হয়েছে, বমে আওয়াজ করে চারটে পাঁচটি ছেলে অজ্ঞান হয়েছে। আর কেউ থাকে না, ফরমান মারা গেছে।
পরিত্যক্ত বাড়িতে কারা মজুত রেখেছিল বোমা? কি উদ্দেশ্যে মজুত করা হয়েছিল? সন্দিহান এলাকারই পঞ্চায়েত সদস্য।
চার পাঁচটা ছেলে খেলছিল, তার বলটা ওইভাবে পড়ে যায়, পড়ে যেয়ে বাস্ট হয়ে জখম হয়ে যায় আর কি। এটা সম্ভবত আগের ওরা 2015 সালে যখন ওরা হয়তো, আমার মনে হচ্ছে আর কি যে 2015 সালে তখন ওদের ওই ঝামেলাটা চলছিল, ভাই ভাই ঝামেলা হয়ে এক ভাইকে কুপিয়ে মেরে ফেলেছিল। তারপর কিন্তু হয়তো দেখা গেলো যে হয়তো ওই সময় তো বম হয়তো থেকে গেছিলো, এরকম হতে পারে। আমার মনটা বলছে আর কি, আমি সঠিক তো বলতে পারছি না।
সামনে বিধানসভা নির্বাচন, তার আগে রাজ্যের বিভিন্ন প্রান্তে উদ্ধার হচ্ছে বোমা। দিলুটোলার পরিত্যক্ত বাড়িতে মজুত বোমায় রক্ত ঝরল শিশুদের। আনাচে কানাচে মজুত রাখা হচ্ছে বোমা, আর কিছুই জানে না পুলিশ। আর কত শিশু মানুষের প্রাণ গেলে টনক নড়বে প্রশাসনের। Republic Bangla.
এবার একটু আবহাওয়ার খবরে নজর রাখা যাক। পূর্বাভাস মতোই বৃহস্পতিবার দুপুরেই ধেয়ে এলো কালবৈশাখী। একাধিক জেলায় দুপুর থেকে শুরু বৃষ্টি, কোথাও ঝোড়ো হাওয়ার সঙ্গে বজ্রপাত, শিলাবৃষ্টি।
পূর্বাভাস সত্যি করে জেলায় জেলায় বারিধারা। বাঁকুড়া থেকে উত্তর 24 পরগনা স্বস্তির বৃষ্টিতে ভিজল রাজ্যের বিভিন্ন প্রান্ত। বৃহস্পতিবার বিকেল থেকে বাঁকুড়ায় প্রবল ঝড়ের সঙ্গে শুরু হয় বৃষ্টি। কোথাও আবার বজ্রবিদ্যুৎ সহ তীব্র বৃষ্টি হয়েছে, তবে জেলায় ক্ষয়ক্ষতির কোনো খবর নেই। হাওড়াতেও ছিল কালবৈশাখী ঝড়ের দাপট। বিকেল থেকেই শুরু হয় বজ্রপাত, সঙ্গে প্রবল বৃষ্টি। বজ্রবিদ্যুৎ সহ শিলাবৃষ্টি হয় চন্দ্রকোনায়। সঙ্গী ছিল এদিন ঝোড়ো হাওয়া। দাসপুরেও তার ব্যতিক্রম নয়। পশ্চিম মেদিনীপুরের কৃষ্ণনগরে বজ্রপাতে প্রাণ হারিয়েছেন ইটভাটার কর্মরত এক ব্যক্তি। হাঁসফাঁস করা গরম থেকে মুক্তি পেয়েছে বসিরহাট, হারোয়া, মিনাখা, হাসনাবাদ, স্বরূপনগর সহ বিভিন্ন এলাকা। বিকেল হতেই ঝোড়ো হাওয়ার সঙ্গে শুরু হয় ঝমঝমিয়ে বৃষ্টি। সব মিলিয়ে স্বস্তির বৃষ্টিতে উষ্ণতার পারদ নিম্নমুখী। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।